অপু বিশ্বাসেরও দোষ আছে। কেন আমরা হেরেসমেন্ট হয়েছে, Bubly আমার পর মামলা করেছে অপু বিশ্বাসের পক্ষে কথা বলতে গিয়ে, ইকবাল টাকলা আমার পর মামলা করেছে Shakib ভাইয়ের পক্ষে কথা বলতে গিয়ে, আমাকে জেল খাটতে হয়েছে, আমার পেজ চলে গেছে, আমার বড় ইউটিউব চ্যানেল চলে গেছে যেটা 85,000 সাবস্ক্রাইবার ছিল। কো অপু বিশ্বাস তো একদিন দুঃখ প্রকাশ করলো না, একদিন দুঃখ প্রকাশ করলো না। সে সেই শত্রুদের সঙ্গে মিলতে যায় এবং তার কিছু ভক্ত আছে বিদেশে, বিদেশে বসে বসে Shakib ভাইয়ের বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা বলে, যাতে করে অপু বিশ্বাসের চরম ক্ষতি হচ্ছে। সেই বিদেশি ভক্তকে বলবো যে আপনি অপু বিশ্বাসের পক্ষে কথা বলেন, ভালো কথা, Shakib ভাইকে নিয়ে কখনোই বাজে কথা বলবেন না। Shakib খান, অপু বিশ্বাস একে অপরের পরিপূরক, তারা আলাদা কিছু নয়। আপনি হয়তো সেটা জানেন না। আপনি কোন জায়গা থেকে Shakib ভাইকে এত বাজেভাবে উপস্থাপন করেন বিদেশি ভক্ত? আমি সত্য কথা বলতে দ্বিধা করি না, তাতে অপু বিশ্বাস আমাকে পছন্দ করুক আর না করুক সেটা আমার কিছু যায় আসে না। অপু বিশ্বাস যদি ভুল করে আমি সেটাও বলবো, অপু বিশ্বাস যদি ভালো করে আমি সেটাও বলবো। তাসফিক আহমেদ একদম রাইট কথা বলেছেন, thank you very much. Marjuk Hussain, thank you very much. ভাইয়া আমি নেগেটিভ ভিডিওতে কমেন্ট করি না, thank you very much. দাদা মাঠে নেমে যান, আপনারা ছাড়া Shakib খানের হাইপ তুলতে পারছে না তারা। আমরা চাই আপনি আবার Shakib খানকে নিয়ে, মেগাস্টারকে নিয়ে যাওয়ার আগের মতো ভিডিও বানান, যত সাপোর্ট লাগে আমরা আছি, আর দালালদের গোষ্ঠী। আচ্ছা ঠিক আছে আজিজ মাহমুদ ভাই, thank you very much. Shakib ভাই যেদিন ফোন দিয়ে বলবে যে তুফান সাহেব যা আবার হয়েছে আমি সব জানি এবং Shakib ভাইকে আমরা অবগত করেছি, আমি অবগত করেছি, ফারজানা অবগত করেছে, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল সে ষড়যন্ত্রের কথাগুলো বুঝার পরে Shakib ভাই যদি কোনোদিন আমন্ত্রণ জানায় তাহলে সেদিন একেবারে বাঘের গর্জন নিয়ে মাঠে নামবো। ইয়েস, আমরা ঢাকার মানুষ, আমরা না কথা বললে কে বলবে, আমরা না মাতলে কে মাতবে? ওইসব দুই পয়সার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমরা হিসাবে গুনি না, আর কারোর সঙ্গে কোনো সংযোগও রাখি নাই আর রাখবো না আগামীতে। আমার নিজস্ব ব্যাচ আছে, আমি শতাধিক ছেলে মেয়েদেরকে নিয়ে সিনেমার হলে যাব, সিনেমা দেখবো, রিভিউ করব। যদি কারো বাপের ক্ষমতা থেকে থাকে সেদিন আমাকে ঠেকাক। মধুমিতার মাটি আমার মাটি, বসুন্ধরার মাটি আমার মাটি, যমুনার মাটি আমার মাটি, শনিষ্কর আমার বাড়ি। দেখি কোন বেটায় আসে আমাকে ঠেকাতে। Shakib ভাই আমাদের ন্যাশনাল হিরো, Shakib ভাই আমাদের জাতীয় সম্পদ, Shakib ভাই বাংলাদেশের সম্পদ, তাকে নিয়ে কথা বলার অধিকার সবার আছে। তবে Shakib ভাইয়ের কাছ থেকে সিগন্যাল না পাওয়া পর্যন্ত Shakib ভাইয়ের সিনেমার প্রমোশন করব না।
এমডি রনি, সঠিক কথা, thank you ভাইয়া। ভাইয়া, এনামুল হক কবির কি বলা এগুলা? ও একটা পাগল, এনামুল হক কবির হলো একটা পাগল। এ পাগল অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে, আমি তাকে হ্যাট করি। Shakib ভাইকে খুব ছোট করে কথা বলে, আমি তাকে হ্যাট করি। আমাদের লড়াই হলো 2017 সাল থেকে Shakib খান, অপু বিশ্বাস, আবরাম খান জয় একসাথে থাকুক, সংসার করুক, এক ছাদের নিচে বড় হোক, বাবা মায়ের সমান ভালোবাসা পেয়ে আমাদের কলিজার টুকরা আবরাম খান জয় বড় হোক, আমরা এটাই চাই। ইয়েস, আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম চলছে এবং চলবে। সকল মুখোশধারী শয়তানদের মুখোশ খুলে দিব। আমি তুফান আবার জেগে উঠেছি, আমি তুফান আবার জ্বলে উঠেছি, আমি হিমালয় পর্বতকে জয় করতে পারি। ইয়েস, আমি ঘুরে দাঁড়িয়েছি। আমি আর কোনো ষড়যন্ত্রকারীদের কাছে মাথা নত করব না। আমি এবার জ্বলে উঠেছি। ভারতীয় দালাল থেকে শুরু করে বাংলাদেশের দুই পয়সার কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য আমাকে, ফারজানাকে, বিজয়কে হেনস্থা করার প্রচেষ্টা করেছিল, আমি তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবো এখন। ইয়েস, আমি স্বাধীনতা পেয়েছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জান্নাতুল তুবা, ভালো আছি। সালমান হত্যার বিচার চাই, অ্যাবসলিউটলি। সালমান হত্যার বিচার শুধু চাই না, এদেরকে জনগণের আদালতে প্রকাশ্যে ফাঁসির দাবি জানাই আমরা। এরকম নারকীয় ঘটনা যেন আর কোনোদিন না ঘটে বাংলাদেশে, আর যেন কোনো নক্ষত্রের অকালে মৃত্যু না হয়, অপমৃত্যু না হয়, আমরা সেটাই চাই। ডন এবং স্বামীর আত্মগোপনে গেছে। প্রশাসনকে বলবো আপনারা সজাগ থাকুন, বর্ডার গার্ডদের বলবো আপনারা সজাগ থাকুন। ডন সম্ভবত বেনাপোল দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার প্রচেষ্টা করছে, কোনোভাবে যেন পালিয়ে না যেতে পারে। এই ডন হলো মূল, ডনের সঙ্গে স্বামীরার প্রথম পরকীয়া হয় এবং এই পরকীয়া ডন আজিজ মোহাম্মদ ভাইয়ের হাতে বিক্রি করে এবং টাকার বিনিময়ে ডন আর স্বামীরা আজিজ মোহাম্মদ ভাইয়ের কাছে বিক্রি হয়। জান্নাত তুবা, আমার জন্য দোয়া করবেন ভাইয়া, যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, আল্লাহ যেন তোমাকে দ্রুত সুস্থতা দান করেন। মহান আল্লাহ রব্বুল আলামিন সবার প্রতি সহায় হোক। আমরা অপু বিশ্বাসের ভক্ত হয়ে প্রতিবাদ করি শত্রুদের নিয়ে মিলামিশা করে। এটাই তো অনুরাগের ছোঁয়া, এটাই তো দুঃখ, এটাই তো দুঃখ। আমরা প্রতিবাদ করি, আমরা অপমান হই, অপদস্থ হই, ট্রলিং হই, আমাদেরকে হেনস্থা করে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস সেই শত্রুদের সঙ্গে কিভাবে হেসে হেসে কথা বলে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে দাওয়াত খায়। অপু বিশ্বাস, বি কেয়ারফুল। বড় ভাই হিসেবে তোমাকে বলছি, বি কেয়ারফুল। এমন কোনো কিছু করিও না যে তোমার বিরুদ্ধে আমাকে কথা বলতে হয়। অপু একটা এতিম মেয়ে, অপু আপুকে নিয়ে অনেক আজে বাজে ভিডিও বানায়, খুব খারাপ লাগে ভাই। বানাবেই তো, সুযোগটা তো অপু বিশ্বাসই দিচ্ছে। কেন আইনি প্রক্রিয়া নিচ্ছে না? মৌ সুলতানের বিরুদ্ধে কেন আইনি প্রক্রিয়া গ্রহণ করছে না? তানুর বিরুদ্ধে কেন আইনি প্রক্রিয়া গ্রহণ করছে না?
সালমান শাহ খুনিদের বিচার চাই, 100% বিচার চাই, 100%। লাইভটা কেউ শেয়ার করছো না, কেন শেয়ার করছো না? ভয় লাগে? আমাদের নিয়ে Apu বিশ্বাসের কিছুই আসে যায় না, একদম অনুরাগের ছোঁয়া। ভক্তদের কথা তিনি মূল্যায়নই করছেন না। ভাইয়া, প্রথম থেকে আমি আপনার ভিডিও দেখি, জানি তো তুমি আমার ছোট বোন, আপনার লাইভ দেখি, আপনার লাইভে পজিটিভ কমেন্ট করি, আমি সবসময় পজিটিভ থাকি, কখনোই নেগেটিভ ভিডিও দেখি না, নেগেটিভ কিছু সামনে আসলে ইগনোর করি। Thank you, তোমাকে স্যালুট, তোমার মতো ভক্ত দরকার। ভাইয়া, এনামুল হক কবিরকে Apu ভক্তরা বয়কট করা উচিত। কেন করো না কেন? তোমরা তো উমরি ধুমরি, একটু ভালো Apu বিশ্বাসের পক্ষে একটু ভালো কথা বললেই তোমরা সেখানে যা উমরি ধুমরি করে কমেন্ট করো, তার ভিডিও রিচ করে দাও। ওকে বয়কট করো না কেন? ও তো মেন্টাল। ও Shakib ভাইকে এত নুডি কথা বলার সাহস পায় কিভাবে, যেখানে Apu বিশ্বাস Shakib ভাইকে এতটা ভালোবাসে? মানুষ কেন বেঈমান হয়? এনামুল হক একটা ভিডিও ব্যবসা করে এখন পরকীয়া রানী Bubly র কাছ থেকে টাকা খেয়ে দালালি করে। রাইট। ইন্টারনেটের টাকা কি আপনার বক বক শোনার জন্য দি? মোহাম্মদ হাসান, তোকে কি আমার লাইভে আমি আসতে কইছি? তুই তোর কোনো বাপের কাছে যায় বক বক শুন। আমার বক বক যদি তোর শোনার ভালো না লাগে তুই চলে যা এখান থেকে। তোকে আসতে বলছি বেটা? তোকে আসতে বলছি? আমার লাইভ দেখতে বলছি? This is my life, this is my internet, this is my priority, this is my freedom. আমার বাসায় এসে তুমি আমাকে ধমকাবে? ছোট লোক কোথাকার। অপুদির মনটা অনেক সরল সোজা, সে কারণে কিছু করতে পারতেছে না। এত সহজ সরল সোজা হইলে চলবে না, রুখে দাঁড়াতে হবে। তুফান ভাই, Apu বিশ্বাসকে বয়কট করুন, Bubly র ভক্ত হয়ে যান। কোটি টাকা দিল তো Bubly র মতো পরকীয়া রানীর ভক্ত আমি কোনোদিন হব না, কোনোদিন হব না। কারণ যে সংসার ধ্বংস করে, যে মসজিদ ভাঙ্গার সমান পাপ করে, এই নারীরা বাংলাদেশে অসংখ্য সংসার ভাঙছে। Bubly র ট্রেন ধরে বহু পরকীয়া বেড়ে গেছে বাংলাদেশে। অতএব Bubly কে তো বয়কট করেছি, আজীবন কিয়ামত পর্যন্ত বয়কট। Bubly র দোষ একটাই, স্বামী সংসার বাচ্চা থাকাকালীনও সে সংসারে জোর করে এসে ঢুকে একটা নারীর জীবন ধ্বংস করে দিয়েছে। Bubly র এই অপরাধ কোনোদিন আল্লাহ পাকও ক্ষমা করবে না। ভাইয়া শেয়ার করে দিয়েছি আপনার লাইভটা, thank you very much রোজ। একজন শেয়ার করেছ, শিখা খানম শেয়ার করেছে, দুজন শেয়ার করেছ। শামীম উসমান একদম ঠিক। Apu বিশ্বাসকে বলবো বি কেয়ারফুল। গৌতম শাহর মতো মীরজাফর, ইঁদুরমুখী বারিশা হকের মতো টাকায় বিক্রি হওয়া মহিলাকে আর কোনোদিন তোমার পাশে জায়গা দিবা না। আর যেদিন জায়গা দিবা ওই দিন সবার আগে আমি তোমাকে বয়কট করব।
আপনার ইঁদুর মুখীর পকপক শুনতে যান। ইয়েস, ঠিক বলছে আমার বোন, যা ইঁদুর মুখীর পকপক শোন। আমাদের কথা তোকে ভালো না লাগলে তুই ওখানে চলে যা, ওইখানে চলে যা। Nothing at all, I don't care. 10 জন 5 জন শুনুক আমার লাইভ, তাতে কিছু যায় আসে না। আমি স্পষ্ট বক্তব্য দিতে আমি পছন্দ করি। যে প্রোগ্রামে ইঁদুরমুখী যাবে সে প্রোগ্রামে অপু বিশ্বাস যাবে কেন? আর বারবার ইন্টারভিউতে গৌতমের নাম নিলেই গৌতমের পক্ষে প্রশংসায় পঞ্চমুখ করবে, এটা কি? গৌতম যে তোমার এত বড় ক্ষতি করছে, Bubly কে প্রমোট করে তোমার সংসার তছনছ করার নতুন করে পরিকল্পনা এজেন্ডা হাতে নিয়েছিল, এটা তুমি বুঝো নাই? Shakib ভাইকে উল্টাপাল্টা বোঝানোর প্রচেষ্টা করছে, এটা তুমি বুঝো নাই? Thank you, thank you. মানুষ কেন বেইমান হয় শেয়ার করার জন্য thank you. দুঃখের বিষয়, আমার লাইভগুলো শেয়ার হয় না, লাইক করে না, তাহলে সোশ্যাল মিডিয়া আমাকেও ছেড়ে দিতে হবে। শুনছি অপু বিশ্বাসের 9.2 মিলিয়ন ফলোয়ার, অথচ দেখি মৌ সুলতানার লাইভে গেলে 20,000 30,000 মানুষ জয়েন হয়, তার মধ্যে 90% অপু বিশ্বাসের ভক্ত। জান্নাত তুবা শেয়ার করছি ভাইয়া, thank you very much. আজকে অনেক রাগ হচ্ছে আমার। অপু বিশ্বাসে এত সহজ সরলতা চলবে না। ভক্তদের কথা, ভক্তরা কি বলছে সে কি ভক্তদের কথাগুলো বুঝে না, শুনে না? এর বাইরে সে কেন ভুল করবে? বারবার ভুল করবে আর আমরা টোলের শিকার হব। আয়ান আহমেদ, কিরে নাস্তিক, দাঁত মাজিস না কতদিন মাসির মতো, তোর মাকে নিয়ে আয়, তোর মা মাঝে দিবে। মাদার বোর্ড, তুই এখানে আসছিস কি জন্য রে মাদার বোর্ড? দাঁত মাজি না মাজি তোর কি রে, তোর বাপের কি? আর আমি সেপুদার মতো বাজ দিব নাকি? আরিয়ান আহমেদ, লজ্জা নাই তোদের? অপুর কষ্টে আমরা কাঁদি আর অপু শয়তানদের নাচানাচি করে। একদম ঠিক বলছো অনুরাগের ছোঁয়া বোন। ভাই, বাংলাদেশে পরকীয়া কোনো বিচার নাই, বিচার করতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। তুফান ভাই, অপু তো ডিভোর্স দেওয়ার পরেও তো সে কোনো মুখে বলে Shakib আমার স্বামী। অপুর কোনো ডিভোর্স হয়নি, অপু এখনো megastar Shakib Khan still now wife. এগুলো ভুলভাল কে শুনছে আপনি? আপনারা প্রমাণ দেখান, ডিভোর্স লেটারটা দেখান। মৌমিতা আলী শেয়ার করেছি, thank you very much. Share done ভাই, কবে করছি, thank you very much. আমার বোন না আসলে তো শেয়ার হয় না। তোর মনে হয় বাপ মুসলমান মা হিন্দু, জারজ পয়দা তুই। আরিয়ান আহমেদ জারজ তুই, তোর নুনুটা খুলে দেখ কাটছিস কিনা চামড়া, হারামির বাচ্চা। তোর বাপও ইয়া। আমি হিন্দুও নয় মুসলমানও নয়, আমি মানুষ।